আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ রমণী কুমার পৈত উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ পাশে। ওই যে দেখতেছেন বৈদ্যুতিক খুঁটিটা, ওইটা চল্লিশ ফিট রাস্তা, সাথে ড্রেন আছে। ওই রাস্তা থেকে সোজা এসে রাস্তাটা পুকুর পর্যন্ত ঠেকেছে এবং পুকুর পার হয়ে রাস্তাটা সোজা এই দিকে চলে গেছে এবং ওই চল্লিশ ফিট রাস্তা থেকে রাস্তাটা এদিকে এসে আবার এদিকে চলে গেছে। এই বাড়ির ওই পাশের জমিটাই বিক্রি করা হবে এবং বাড়ির ওই পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে। আমি এখন জমিতে যাব জমিটা দেখানোর জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে জমির পরিমাণ সাত শতাংশ, প্রতি কাঠার মূল্য পাঁচ লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই C S, S A, R S, খারিজ খাজনা, পিঠ দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। এই জমির আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। বাড়ি এই জমির উত্তর পাশে রয়েছে নামকরা স্কুল হায়দ্রাবাদ রমণী কুমার পৈত উচ্চ বিদ্যালয়। আমি এখন জমিটা দেখাবো, সঙ্গেই থাকবেন। সম্মানিত দর্শকবৃন্দ, জমিটা হলো এই যে হাঁসগুলা দাঁড়ায় আছে, এটা হলো জমি। জমিটা হলো এইটা, ওই গাছগুলা থেকে এই খুঁটি পর্যন্ত, এই খুঁটি বরাবর উত্তর পাশে চলে আসছে এবং উত্তর পাশ থেকে এই গাছ বরাবর সম্পূর্ণ স্কোয়ার জমি, উঁচু জমি। এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করার জন্য হালকা একটু মাটি ভরাট করতে হবে। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, বহুতল ভবন রয়েছে, সামনে রয়েছে নিমতলী ব্রিজ, সিলেট মহাসড়ক। এখানে জমির পরিমাণ সাড়ে চার কাটার উপরে রয়েছে। আপনার ইচ্ছা করলে দুই কাটা, তিন কাটা, আড়াই কাটা নিতে পারবেন এখান থেকে। এই যে দেখতেছেন বাড়িটা, বাড়িটার ওই পাশ দিয়ে রাস্তাটা এদিকে চলে আসছে, এদিক থেকে সোজা এদিকে আসছে, আর এদিক থেকে অল্প একটু এই পাশে গিয়ে সোজা রাস্তাটা প্লটে চলে গেছে। এই জমিতে এসে রাস্তাটা ঠেকেছে। একদম মেন রাস্তা থেকে এই পর্যন্ত সব জমি তাদের তিন শরিকেরই। তারা সবাই রাস্তা দিয়ে প্লট প্লট করে এই জমিগুলা ভাগ বন্টন করছেন। আমি এখন ড্রয়িংটা দেখাচ্ছি, দেখলে আপনি সম্পূর্ণ একটি ধারণা পাবেন এই জমির রাস্তার সম্পর্কে।
এটা হলো চল্লিশ ফিট রাস্তা। এই চল্লিশ ফিট রাস্তা থেকে একদম মালিকের দেওয়া ছয় ফিট রাস্তা এসা পুকুর পাড় এসা ঠেকছে। এটা হলো পুকুর, এই পুরাটা হলো পুকুর। এই পুকুর পাড় দিয়ে অল্প একটু আপনার পশ্চিম পূর্ব দিকে গেছে, মানে পূর্ব দিক থেকে এই যে সোজা এই যে বিল্ডিং বাড়িটা পর্যন্ত আসছে। এই যে এটা হলো বিল্ডিং বাড়ি। এই বিল্ডিং বাড়ির উত্তর পাশ দিয়ে সোজা চলে গেছে স্কুলের পিছনে। স্কুলের পিছন থেকে আসছে বরাবর ড্রেন। এই ড্রেন থেকে অল্প একটু গেছে আবার পূর্ব দিকে, এমন পূর্ব দিক থেকে সোজা চলে গেছে প্লটে। আর এই প্লটটাই বিক্রি করবে। এটার দক্ষিণ পাশ পঞ্চাশ ফিট, উত্তর পাশ ছাপ্পান্ন ফিট, পশ্চিম পাশ তেষট্টি ফিট আর পূর্ব পাশ চৌষট্টি ফিট।
এই জমি সম্পূর্ণ ড্রয়িংটা দেখিয়েছি, এখন আবার জমিতে আসলাম। এই জমিটা সম্পূর্ণ স্কোয়ার জমি, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এই যে রাস্তাটা দেখতেছেন এটা হলো সিলেট মহাসড়ক, আর এই পাশে রয়েছে আপনার জয়দেবপুর রোড, পাশেই রয়েছে বহুতল ভবন। যারা নিতে চান আর এই জমি সম্পর্কে আরও ধারণা পেতে, তথ্য জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এইটা হলো প্লট, আর এই প্লটেরই উত্তর পাশে রয়েছে স্কুল। এই যে এটা হলো স্কুল, এটা পুরাটাই স্কুল।